পৃথিবীতে এখনো দ্রুত জলবায়ু পরিবর্তন হচ্ছে, বাড়ছে ভূ উষ্ণায়ন, অথচ তা রোধে বড় ভূমিকা নিতে পারে বৃক্ষরোপণ ও বাঁশ চাষ। বিষয়ে দরকার সচেতনতা। মঙ্গলবার জলবায়ুর পরিবর্তন প্রশমনে বাঁশের ভূমিকা নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করে বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের অধীন ত্রিপুরা climate change sell. এদিন রাজধানীর লিচু বাগান Bamboo and Cane Development ইনস্টিটিউটে এই অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা, দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যান্য আধিকারিকেরা। মূলত বাঁশ চাষ ও বৃক্ষরোপণের মাধ্যমে জলবায়ু পরিবর্তন কিভাবে প্রশমন করা যায় তা নিয়ে আলোচনা হয় এই অনুষ্ঠানে। North East Centre for Technology Application and Research O Bamboo and Cane Development ইনস্টিটিউটের সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মন্ত্রী অনিমেষ দেববর্মা বাঁশ চাষ ও বৃক্ষরোপণের রক্ষণাবেক্ষণের উপর গুরুত্ব দেন। এই ধরনের কর্মসূচির সঠিক বাস্তবায়ন খুবই সময় উপযোগী বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ক্লাইমেট চেঞ্জের উপর ত্রিপুরা climate change department, যেটা আমাদের স্মল একটা সেল আছে science and technology ডিপার্টমেন্টে, আমরা চেষ্টা করছি সারা রাজ্যে ক্লাইমেট চেঞ্জকে নিয়ে একটা সচেতনতা আনা এবং মিটিগেশন যে ব্যাপারটা হচ্ছে এটা কমানো। কিভাবে এই যে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে, এটা গাছ বা ব্যাম্বো এই সমস্ত প্রজাতি যখন থাকবে না পৃথিবীতে, তখনই কিন্তু এটা ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। তো এইটাকে যেন সুস্থভাবে ত্রিপুরাতে আমরা লাগাতে পারি, বাঁচাতে পারি এবং আরও বেশি করে যদি বাঁশ চাষ করা যায় ত্রিপুরায়, তাতে আমাদের মনে হয় ক্লাইমেট চেঞ্জকে মিটিগেট করা যাবে। তো অ্যাডাপ্টেশন তো আমরা করছি, কিন্তু অ্যাডাপ্ট করেই কিন্তু সব কিছু হবে না, mitigation is also very important. তো আজকে আমরা আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবং national bamboo mission থেকে যারা এখানে আছেন, অভিনব কান্ত আছেন এখানে, Department of Science and টেকনোলজির সচিব শ্রী ডক্টর শশীকুমার আছেন। আমরা এই মেসেজটাই দিতে চাই যে কলেজের ছাত্রছাত্রী বা কৃষকরা বিভিন্ন পর্যায়ে আমরা করছি। কিছুদিন আগেও আমরা কলেজ অফ এগ্রিকালচারে গিয়ে কৃষকদের সাথে আলোচনা করেছি এবং অনেকগুলো জায়গায় এই আলোচনা হবে। আজকে ইউনিভার্সিটি স্টুডেন্টরা থাকছে, কলেজের স্টুডেন্টরা থাকছে, তাদেরও জানা উচিত যে ক্লাইমেট চেঞ্জকে কি করে মিটিগেট করতে হয়। সো এই বিষয়ে আজকে আমাদের একটা কর্মশালা হচ্ছে।
ডিপার্টমেন্ট মানে climate change mitigate করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নিচ্ছে ওই ওয়ার্কশপ ছাড়া?
আমরা এই পদক্ষেপ ভারত সরকারের কাছে বা ন্যাশনাল পর্যায়ে বিভিন্ন সংস্থায় যেখান থেকে আমাদের ফান্ডের সোর্স রয়েছে, এনইসি থেকেও আমরা বলেছি যে আরও বেশি করে বাঁশ চাষ করা বা গাছ লাগানো ইত্যাদি প্রকল্পে আরও বেশি যেন ত্রিপুরায় ফান্ড দেওয়া হয়, সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং অনেকগুলো সংস্থা, যেমন ফরেস্ট ডিপার্টমেন্টও আছে, তাছাড়া এগ্রিকালচার ডিপার্টমেন্ট রয়েছে, এনজিওদেরও দিয়ে যেন আমরা প্লান্টেশন করতে পারি, তার জন্য ডিপিআর আমাদের থেকে চারটা ডিপিআর আমরা পাঠিয়েছি, আরও ডিপিআর তৈরি হচ্ছে, আমরা দেব। কারণ ভারত সরকার এখন ডিপিআর ছাড়া কোনো টাকা দেবে না, ডিটেইল প্রজেক্ট রিপোর্টের মাধ্যমে এটা হবে। এবং যে সংস্থার সাথে আজকে আমরা কাজ করছি, ওনারাও ভারত সরকারকে সেই বিষয়ে অবগত করবে এবং তাতে করে ত্রিপুরা ভারতবর্ষের নয় শুধু, পৃথিবীতেই ক্লাইমেট চেঞ্জের মিটিগেট করার ক্ষেত্রে আমরা একটা বিশেষ ভূমিকা পালন করব।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.